গরিবের উপরে কোনদিন জুলুম করবা না হারান টাকা হাত দিয়া ধরবানা এবার সন্তান কয় আম্মা জান জীবন চলে যাবে আমি আপনার তিনটা কথা অবশ্যই রক্ষা করব মিথ্যা কথা বলবো না গরিবের উপরে জুলুম করব না আমার হাত দিয়া হারাম টাকা ধরব না মায়ের দোয়া নিয়ে আশীর্বাদ নিয়ে চলে গেল চেয়ারে বসছি হঠাৎ এক গরিব এইসা কয় সার এক বড় লোক আমার জায়গা নিয়ে জুলুম করতেছে মায়ের বয়ানটা মাথার মধ্যে ঘুরতেছি গরিব মেরে ডাক দিয়া কয় টেনশন করবা না আমি লোক পাঠাইতেছি খরচ লাগবে না আমার পকেটের টাকাও যদি লাগে আমি তোমার ইনসাফের সাথে বিচার করে দিব এবার গরিব তার থেকে ইনসাফের বিচার পাইল হঠাৎ করে দুই দিন পরে রাতের আধারে বড় লোক টাকার বস্তা নিয়া এসপি সাহেব রে কয় স্যার বস্তা দিলাম আরো কত লাগবে বলেন এসপি সাহেব সার্কেল স্পিরে কয় পুলিশ নিয়ারে তাড়াতাড়ি অ্যারেস্ট কর আমাকে হারাম টাকার লোভ কেন দেখাইলো অবশ্যই ওর মধ্যে দুই নাম্বারই আছে আমি এসপির চেয়ারে যতদিন থাকবো দুই নাম্বারই করব না এই এসপি সাহেব রে আমি মাওলানা বয়ান করে এত কন্ট্রোলে আনতে পারি নাই আম্মাজানের অবদানে এত কন্ট্রোলে আসছে এই জন্যই যত ভালো কও সব হলো মায়ের অবদান এরে আম্মা জানেরা আপনার স্বামী চাকরি করে যদি আপনি জিজ্ঞাসা করেন তোমার মাসে বেতন কত বিশ হাজার যদি ঘরে আসার পর যদি দেখেন একুশ হাজার টাকা আম্মাজান যদি জিজ্ঞেস করি বেতন তোমার বিশ হাজার এক হাজার বাড়লো কেন এইবার স্বামী প্রথমবারে বলল এটা আমার অন্য লাইনের একটা টাকা আমি একজন থেকে আমার হাদিয়া দিছে নিয়ে নিল দ্বিতীয় মাসে আবার দেখে বাড়তি স্ত্রী আবার প্রশ্ন করলো স্বামী বিশ হাজার টাকা বেতন বাড়তি পাঁচ হাজার কেন এইভাবে যদি একটা মা স্বামীকে বারবার অনিং দিতে থাকে ওই স্বামী জীবনে কোনোদিন সুদের টাকা ঘরে আনবে না চারটার সময় সন্তান আসে নাই এক ঘন্টা দেরি হয়েছে আম্মাজান কানের গোড়ায় হাত দিয়া বাচ্চাটারে যদি জিগায় চারটার সময় ঘরে আসবি দুই ঘন্টা দেরি হলো কেন একদিন কান

সন্তান টাইট হয়ে যাবে দ্বিতীয় মা তো নামাজ পড়ে পরে আল্লাহর আদালতে দোয়া করবেন ও আল্লাহর বান্দারা বলতেছিলাম একটা ঘটনা মনে আসেনি ছোট ভাই বিবাহ বিবাহ করে বড় ভাইয়ের জন্য প্রস্তাব দিল সম্ভ্রান্ত পরিবার বড় ভাই ডাক দিয়ে কয় টাকাওয়ালা সুন্দরী মেয়ে চাই না এবার কয় ভাইজান কষ্ট করে মেয়েটারে বের করলাম সংসার করার জন্য বাড়িটা বের করলাম তুমি এই মাইয়াও চাও না তো কেমন মাইয়া চাও এবার বড় ভাই কয় আমি এমন একটা মাইয়া আমার জীবনের আপন বানাইতে চাই আল্লাহকে সাক্ষী রেখে বলছি যেই স্ত্রীটা আমার ঘরে আইসা আমার হাত ধর আমাকে জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিবে এমন একটা বিবি আমার আপন হতে চাই আমার আপন করতে চাই এমন মেয়ে আমার ঘরে আসার পরে আমার সন্তানকে এমন আদর্শওয়ালা বানাবে যে আদর্শ দ্বারা অন্ধকার সমাজকে আলোকিত করবে ছোট ভাই কয় এমন মাইয়াও নাই তোর কপালে বিয়াও নেই বড় ভাই কইল শোন যদি আমার দিলের নিয়রটা বিশুদ্ধ হয় যদি আমার নিয়রটা খাঁটি হয় একদিন পরেও যদি হয় আমার মালিক আমার দিলের তামান্না পূরণ করবে যুবকেরা ধৈর্য নাই বিয়ার বয়স হয় নাই দশটা মাইয়ার জীবনের উপর আক্রমণ করছো তোর কপালে বিয়া নাই যদি থাকে বউ আসবে না জল্লাদ আসবে জল্লাদ এক জল্লা তরে জুতা দিয়া বাইরাইয়া দশ মাইয়ার জালমিডাবে লেখারাখিস কত ধানে কত জাল চাল টের ভবিষ্যদিন পাপে সারে না লেখারাখ লিখেরাখ আর এর পেছনে মা বাবার দুর্বলতা কিছু আছে আচ্ছা আল্লাহ হেদায়েত দান করুন বি বল আল্লাহর সাক্ষী রেখে বলি আমি নিচে নাইমা তোর পাও দর্তের আজ তুমি ও মুসলমান আমি ও মুসলমান তোমার ধর্ম আমার ধর্ম এক না আলাদা তোমার আল্লাহ আমার আল্লাহ তোমার নবী আমার নবী তোমার কাবা আমার কাবা তোমার কোরআন আমার কোরআন তোমার কালেমা আমার কালেমা সবে দুনিয়াতে আসছি এক বিদায় হব কাফনের সংখ্যা তিনটা হবে তাও এক তবে কালার হবে আলাদা না এক কি কালার হবে বাড়ি লাগবে না গাড়ি লাগবে না একটা চরিত্র অমূল্য সম্পদ চরিত্র যদি ভালো থাকে আল্লাহ তাআলা গরীব থেকে তাকে কোটিপতি বানায় দিতে একদিন সময় লাগে না আমার আল্লাহ দেখছেন নি দুনিয়া দিতে চায় না নেওয়ার জন্য পাগল পাগল হয়ে যায় চেয়ারম্যান সাহেব কিছু দিবেননি কিছু দিবেননি আর আল্লাহ দিতে চায় বান্দা নিতে চায় না আল্লাহ বলেন والله هو الغني الحميد আল্লাহ তালা বলেন এই মানুষেরা তোমরা বড় ফকির আমি আল্লাহ হলাম ধনী শুধু ধনী না আমি প্রশংসিত ধনী দুনিয়ার ওয়ালারা বদনামলা ধনী যা দান করে তা খোটা দিয়া এরপরে মজা মিটাই দেয় এই মসজিদটা দেখছ আমি দিয়া টাকা দিয়া করছি মাদ্রাসাটা আমার টাকায় হয়েছে অমুক যা রাস্তা কালবাট আমি করেছি যা দান করে আবার জবানের কথা দিয়া তার জাল মিটাই দেয় মুখেরে দেখো দোকান দিয়ে আগাইতেছি আমার টাকার দোকান আমার বাড়ি আমার গাড়ি আল্লাহ কয় দেখ আমি দান করতে রাজি কিন্তু খোটা দিতে রাজি না ও বান্দা আমি আল্লাহ এহসান নেওয়ালা না এরে নবীর আশিক দুনিয়ার সবাই ফকির আমি আল্লাহ হলাম প্রশংসিত ধনী আল্লাহ তালার কাছে বান্দা চায় ফজরের সময় চায় জহুরের সময় চায় মাগরিবের সময় চায় এসার সময় চায় আল্লাহ কয় আমিও দিতে চাই এমন একটা রাত নাই যে রাতে আমার আল্লাহ দেওয়ার জন্য আসেন না যারা জানেন তারা একটু বলবেন আল্লাহ দেওয়ার জন্য কখন আসেন কোন সময় রাতের শেষ বাগে আমার আল্লাহ কোথায় আসেন

নীরবে প্রভুর নাম যখন প্রভুর করুণা যদি পাই বারে চাও অতি গভীর রজনীতে উঠে আল্লাহর গুণগান গাও যত আল্লাহর ওলি গভীর রাতে কান্না সারা অলি হতে পারে নাই বুজুর্গ হতে পারে নাই ওই সময় যারা চাইছেন অল্প হলেও তারা পাইছেন আর আল্লাহর থেকে অল্প পাইল আল্লাহ অনেক দান করেন আল্লাহর বান্দার জন্যটা অনেক বিশাল বড় পাওয়া গভীর রজনীতে আল্লাহর কাছে চাও যারা চাও আল্লাহ দেওয়ার জন্য প্রতিদিন একটা

আমি আবু তালিব পরব এইবার বিয়া হয়ে গেল আম্মাজান খাদিজার দিয়াল্লাহ আনহা গোটা দুনিয়াতে নবী বিধবা নারীকে বিয়া কইরা জগতের সব নারীর জানায় দিলেন এই আরবের জাহেলেরা তোরা বিধবা নারীদেরকে তোরা অপছন্দ কর আমি বিশ্ব নবী পঁচিশ বছর বয়সে চল্লিশ বছরের বিধবা নারী খাদিজাকে বিয়া করে দেখাইলাম সম্মান দিতে বড় পন্ডিত ভাই রয়েছে এই কই যান আপনারা দেখছেন নি কারবার কারো জ্যৈষ্ঠ মাস কারো সর্বনাশ হা মদিনার নবী বললেন আমি ইসলামের মাধ্যমে নারীদের সম্মান বাড়ায় দিলাম এই খাদিজার দিয়ে আল্লাহ আনহার গরবে আল্লাহ তালা আমার নবীকে চারটা কন্যা দান করলেন কয়টা কন্যা ছেলে এসেছে ছেলে বেছে নাই নবী গর্ব করে বলেন ও দুনিয়ার পুরুষেরা ও দুনিয়ার পুরুষেরা শুনো বিশ্ব নবী আমার একটা ছেলেও নাই আমি চার কন্যার বাবা কয় কন্যার বাবা কন্যা হওয়া লাভ না ক্ষতি এই কপাল পরা যারা ছেলে চায় মেয়ে হইলে কষ্ট পায় লেখা রাখো ওই ছেলে দশটা হলে কি লাভ হবে কয়েক মাস আগে ঢাকা বাড্ডা থানা কি থানা বাদদা থানাই বাবার টাকায় বড় লোক বাবা কোটিপতি দুইটা ছেলের লেখাপড়া করাইয়া বড় মানাইলো বাবাই মরে গেল তোমরা ফেসবুকে দেখেছো মিডিয়ায় দেখেছো বাবার লাশটা সামনে ফালাইয়া দুই ভাই বাবার টাকা পয়সা নিয়ে বাঘ বটোয়ারায় ঝগড়া শুরু করলো চব্বিশ ঘন্টা ঝগড়া করলো বাবার লাস্টা পর্যন্ত দাফন কেউ করার চিন্তাও করল না এমন কুলাঙ্গার জন্ম দিয়ে কি লাভ হবে এমন কুলাঙ্গারের বাবা দাবি করলে কি লাভ হবে দশটা ছেলে হলে কি লাভ হবে যেই ছেলেদের কারণে মা বাবার জেলখানায় যেতে হবে সম্মান নষ্ট হবে এমন দশটা ছেলের দরকার নাই একটা ছেলে যদি হয় মা বাবার সম্মান বাড়ে এমন একটা কোরআনের হাফে জমি নেই যথেষ্ট এরপরে যাগো মেয়ে হবে অনেকে বলে ছেলে হইলে বুঝি কটিপতি হইতাম আরে পাগল ওই মেয়েটা হইয়া আল্লাহ তোরে এমন বরকত দিবে দশটা ছেলে যা না করবে এই একটা মেয়ের জামাই দিয়া আল্লাহ তোরে তার থেকে বেশি দিবে মেয়ের জামাইরা শ্বশুরের চোদ্দ পুরুষ খাওয়ানের মতো দেওয়ার ক্ষমতাওয়ালা জামাই নাই নাই হরু বাড়ির পায়খানা না খাইয়া বিয়েই করতে চায় না শ্বশুর পায়খানা খাইতেই হবে সে আটা না হোক তারপরও খেতে হবে শর্ত দিয়া খেতে হবে বিদেশের বিষা ছাড়া বিয়া করা যাবে না বলাতেই গজব আসেনি এটার নাম দিছে যৌতুক যৌতুক ইসলামেও হারাম সরকারি আইনেও হারাম যারা যৌতুক খায় এরা নারীদের দুশ্মন এরা বড় ডাকাত এরা বড় জালেম এদের মতো ডাকাত এই জমিনে আর কেউ নাই আল্লাহে দায়ার দান করুন তাও আবার বিদেশের ভিসা লয় লয়নি ভোলায় আচ্ছা বিদেশের ভিসা নাই কি বৌ না নিজের একা একাদা নিয়ে এবার দুই চার মাস বিদেশ যাবে এই চোরার ঘরের সোরা তুই যে ভিসাটা লইলি নিজের জন্য বৌ কার কাছে রাইখে যাবি আবার জবাব দে আমার ছোট ভাই বাহারা দিবে আছে না নাই এই মিয়া সত্য কথা বলো কি বিচার করেন রে সব বিদ্যাশ্রমে ফাডাই দিবেন ঠ্যাঙের গিরাডি সাইজ করেলাইবে ডাকাত কোথাকার যুবক মাওলায় দুইটা হাত দিয়ে শক্তি আছে কামাই কর শরীলীর মধ্যে জি কইরা বলবি নিজ হাতে কামাই কইরা নিজ পায়ে দাঁড়াবো আমার টাকা আমার হরু বাড়ির সব গোষ্ঠী শুদ্ধা খাবি আব্বা আম্মা খাবি আমি ফকিন্নির বাচ্চা না দুই টাকা হরু বাড়ির থেকে আমি যৌতুকের নামে খাবো না আমার টাকা খাইয়া তোরা কথা বলবি যদি এমন সাহস নিয়া দাঁড়াইতে পারো জীবনে তোমার স্ত্রী মাস্তানি করার সাহস পাবে না আর এখন যৌতুক খাইয়া বৌরে সালাম দেওয়া লাগে বারবার ঠিক নি একটু কিছু হইলে রাগ রাগও করতে আরে না মেজাজ গরম হয়ে গেছে বৌর লগে রাগ করবে কেমনে হ্যান তো পায়খানা খাইয়াইছে ও হ্যা মাতা দুর্বল এই রাগ জারে আইয়া মসজিদের খাদেমের লগে ঠিক নি খাদেমের এই খাদেম মসজিদের ভিতরে ময়লা কেন বেতন দেই না আছে না নাই যে মাঝে মাঝে বলি এক বেচারা মাছ কিনতে গেছে গিয়ে দেখে নদীর ভাঙ্গা নাম কত তেরোশো টাকা দিবি নি মাছওয়ালা জুতা হাতে নিয়ে কয় বাবায় খাইছে জীবনে মাছ ও এমন দৌড় বাসায় গিয়ে ঢুকে আর কয় ওর বাবায় খাইছে কোনো দিন মাছ ম্যাডাম কয় কার বাবা কারম কইও না মাছ কিনতে গেলাম তেরোশো টাকা দাম চাইল জিজ্ঞাস করলাম ৩০ টাকা দিবি কত বড় বিয়াদব আমারে কয় তোর বাবায় খাইছে ওর বাবায় খাইছে মেডাম কই ধমক হে কেন হ্যাঁ না দিবা কয় দিলে সামরাটা তুল্য ফলাইতো যো তার বাড়ি দিয়ে পরাজিত সইনি আছে না নাই হাকিকত সে তু দুনিয়া বে খবর হে দুনিয়া কি নো মায়েস পর নজর হে নোমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাহারো কারে কেবাসী বা খোদাবা এই যুবকেরা রাগ করলি তোর যদি মান্নত কইরেই থাও যে নাও পায়খানা খামুই তাহলে বিয়ার আগে হাতের কবজা কেটে ফেলবি তুই পুরুষ নামের কলঙ্ক তোর কবজা কেটে দাও উচিত আর যদি জেiddi পুরুষ হও পুরুষের মত পুরুষ হও আল্লাহর সাথে কসম খাইয়া মান্নত কর জীবনে ফকিন্নির মতো কারো থেকে একটা টাকাও বিশেষ করে শ্বশুরবাড়ি থেকে ওই পচা পায়খানা খাবি না জিদ করলে এইভাবে জিদ করবি হারামের লাইনে কেন হালালের পথে জিদ কর আল্লাহ তোর সাহায্যকারী হয়ে যাব রিজিকের মালিককে এত পাগল কেন মানুষের হাতে আল্লাহ চাবি দেয় না রিজিকের যদি মাইন্সের হাতে দিত আমি হুজুর গো কত আগে না খাওয়ায় মারতো মানুষ ঠিক নি আল্লাহ দেয় নাই এইটি কত কথা হুজুরেরা বেশি খায় অথচ পৃথিবীতে কম খানে ওলা হুজুরদের মতো আর কেউ নেই কিন্তু বারবার খায় আল্লাহ খাওয়াইলে তোমার জল জলবে কেন কে খাওয়ায় গর্তের পিপিলি কেন রিজিক কে দেয় নদীরে দেয় পাখির রিজিক কে দেয় আল্লাহ দিতেছে সে আল্লাহ দিতেছেন ধনী কে বানান তো তুমি রাগ করো কেন কাউ ধনী আল্লাহ বানাইতেছেন কাউকে গরিব আল্লাহ বানাইতেছেন তুমি কেন প্রেশান হয়ে গেছো আর একটু আগাব না মোনাজারটা দিয়েই দেব হ্যাঁ সবাই রাজি আছেন তো ইনশাল থাকবেন কারা কারা দেখি থাকবেন না আল্লাহ সবাইকে কবুল করে থাকার জন্য না না থাকার জন্য থাকবেন যারা আল্লাহ কবুল করে উঠবেন না তো কেউ এরপর দাঁড়ার আলেরাম্মা জানেরা ইয়ে তো সম্মান আল্লাহ আপনাদের দান করেছে কিয়ামত পর্যন্ত যদি কেউ আলাদাভাবে নারীদের সম্মান বাড়াতে চায় খোদার কসম নারীদের সম্মান বাড়ানোর কোনো পথ নাই যত পথ আমার আল্লাহ বাড়ায় দিয়া রাখছেন নবীর মাধ্যমে এখন কেউ যদি চালাকি করে নারীদের সম্মান আলাদাভাবে দিতে চায় খোদার কসম সম্মান হবে না নারীরা হবে আরও অপমান নারীদের সমান অধিকার না বেশি অধিকার নারীদের অধিকার সমান না বেশি বেশি কে দিয়েছেন সমান দাও কেন আল্লাহ বানানোর সময় তো আলাদা বানাইছেন নারীদেরকে আল্লাহ বেশি দিয়েছেন কম দেন নাই কেন মানুষ বানানোর ক্ষেত্রে নরম নরম দিয়ে আল্লাহ বানাইছেন ওয়াকুলি কল ইনসানু যঈফা গোটা দুনিয়ার মাখলুকতের মধ্যে মানুষ বড় দামি কেন মানুষ বড় নরম আবার মানুষের মধ্যে পুরুষের তুলনায় নারীরা নরম নারীদের মর্যাদা অনেক বেশি ও আল্লাহর বান্দারা নারীদের সম্মান আল্লাহ দান করেছেন বিধবা নারীর সম্মান আমার নবী বিবাহের মাধ্যমে বাড়ায় দিলেন কন্যাদের সম্মান নবী বাড়ায় দিলেন একটু আগেও তো বলেছিলাম যেই বাবা একটা কন্যা পেয়েছেন একটা জান্নাতের মালিক দুইটা কন্যা পেয়েছেন দুইটা জান্নাতের মালিক বাবায় খুশি হুজুর আলহামদুলিল্লাহ একটা জান্নাতের মালিক হয়েছি কেন মাইয়া একটা পাইছি তা মাইয়ারে কির মালিক বানাইছেন কয় গ্রামীণ ব্যাংকের মালিক বানায় দিছে বাবা এজানাতের মালিক কণ্না পাওঁতে আর মা ইয়েরে বানাইছে কিসের মালিক গ্রামীণ ব্যাংকের মালিক না না পালনবিউ সল্লাল্লাহ ওয়ালেহি ওয়ালেহি ওয়াসাল্লাম মানি দা লাহুলাদুনফালী মাহু আদ্দা বা ফাইজাবালাগা ওয়ালা মুজভিজ ফাইন বালাগা বনাম ইউজ অউ উইচ ফার্স্ট অব আইসমান ফাইন নামা ইস্মুহু আলা আবি হু কামা কাল নবি আলাই তুলাম পায় বলেন এই আব্বা জানেরা আম্বাজানেরা সন্তান যদি ভালো চাও একটা ভালো মা ঘরের মধ্যে আনো ভালো যদি ফল খেতে চাও ভালো গাছ লাগাও ভালো সন্তান যদি চাও ভালো মা ঘরের মধ্যে নিয়ে আসুক ভালো মা কই পাইবা রমনা পার্কের গোরাম নাই হ্যাঁ ভালো একটা মা ঘরের মধ্যে আনো অন্তত পর্দা নিশি মহিলার সন্তান ঘরের মধ্যে আনো কোরআন পড়নেওয়ালা আম্মা জানানো বলার সময় নাই ধৈর্য কুলাচ্ছেন আপনাদের আল্লাহর বান্দা দুই ভাই এক ভাই ছোট এক ভাই বড় ছোট ভাই টাইম হওয়া মাত্র বিবাহ করে ফেললেন বড় ভাই বিয়া করে না ছোট ভাই বিয়া কইরা সংসার শুরু করেছে এই যুবকেরা ভালো করে শুন ছোট ভাই বিয়া করে সংসার শুরু করলো কে বিয়া 「ああ。<laughs> বড় ভাই একদিন ছোট ভাই ডেকে বলে ভাই আপনি বিয়ে করেন না কেন সময় চলে গেল বড় ভাই ডাক দিয়া কয় ছোট ভাই লজ্জার কথা মনের মতো মাইয়া পাই না কেমনে বিয়া করব। ভাই মনে করলেন মনে হয় যেন সুন্দরী রূপসী একজন মেয়ে চায় সম্ভ্রান্ত পরিবারের কন্যা চায় ছোট ভাই খোঁজখবর নিয়া সম্ভ্রান্ত পরিবারের একটা সুন্দরী রূপসী মেয়ে রেডি করলেন রেডি করিয়া বড় রে কয় চুনো অমুক এলাকার এক নাম জানো জানি তার একটা কন্যা এত সুন্দরী এত রূপসী ডানা কাটা ভরি কি ভরি ডানা কাটা ভরি আনছে ঘরে আই এই সবার ডানা কাটে মায়ের ডানা বাবার ডানা শেষ পর্যন্ত স্বামীর ডানাও খাইতে লাগছে ঠিক না সব ঘরে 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 ভেজাল এই ডানা কাটা ভরি আনছে ডানাই কাটতেছে আইয়াই কয় তোর বাপ ভালো না মা ভালো না আলাদা বাসা আলো জন বাপ মায়ের বিচার দেয় চেয়ারম্যান সাহেব সইতে পারি না সন্তানের কষ্ট এইবার কয় এলাকায় থাকা যাবে না ঢাকা লও ঢাকা যাইয়া স্বামীর কয় কাজ কর টাকা পয়সা কিছু কামাই করে এবার স্বামীর ডানাও কাইটা হিজরত করে করে না করে না সব ভেজালের মূলে নবযুগের গজব কি কি মোবাইল ও আল্লাহ এই মোবাইলের গুনাহে থেকে আমাদের হেফাজত করিন বাবাই খুব গুণগান গায়িকা হুজুর আমারে। হ্যাঁ মোটামুটি দেখা হয়েছিল হুজুর আলহামদুলিল্লাহ আল্লাহ আমার একটা বাচ্চা দিছে না আমি একটা কুলের বলত কিন্তু বাচ্চা মোটামুটি ইঞ্জিনিয়ার ফেল মোবাইলের সিফা গল্লির খবর সব আমার বাচ্চা যান খুব গুণগান গাইতেছে এক মাস পরে দেখা এবার বাচ্চা নিয়ে একা হুজুর একটু তেল পরা একটু পানি দেন বিষয় কি সন্তান আব্বাও ডাকে না আম্মু ডাকে না বয়স কত পাঁচ বছরের নিকট আম্মু ডাকে না কেন আব্বু ডাকে না কেন মোবাইল দিয়ে দিয়ে সন্তানটারে বোবা বানাইছো তেল পরা কেন জুতা পরা দিলেও কাজ হবে না ঘরে ঘরে বাচ্চাদের মোবাইল দিছে এই অজের ফেন্ডে হলো দেখেন অনেক মা অনেক বাবা সন্তানের হাতে মোবাইল দিয়া কি খুশি এরা বাপ নামের মা নামের কলঙ্ক সন্তানের হাতে মোবাইল দিয়েছ এর থেকে একটা সুরি ডাইরেক্ট দিলেই তো লাভ হয়ে যাইত সন্তান তো কৌশলে নিজের ঝত্তা করতেছে ছুরি দিয়া ডাইরেক্ট জবাই করত ও আম্মা জানেরা আব্বা জানেরা কেমনে বুঝাইলে বুঝবেন আল্লাহ তালা এত সম্মান আপনাদের দান করেছেন সারা জিন্দেগি বয়ান করলে না রে আম্মা যান আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবায় কেরামদের মায়ের মতো মা আলেমদের মায়ের মতো মা আপনারা খাদিজা রদি আল্লাহ আনহার মতো নারী আয়েশা আল্লাহ আনহার মতো নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতো নারী এত সম্মান আল্লাহ আপনাদের দান করেছেন আম্মা জানেরা আপনাদের মতো দামিয়ে জমিনার কোন নারীরা নাই এরে আম্মা এই ভালো ভালো সন্তান সব আপনাদের অবদান এসপি সাহেবের ব্যবহার ভালো ডিসি সাহেবের ব্যবহার ভালো চেয়ারম্যানের ব্যবহার ভালো ওসি সাহেবের ব্যবহার ভালো আল্লাহর কসম এই ভালো তাদের ব্যক্তিগত বাহাদুরি না সব হলো মায়ের অবদান আমি হাফিজুর রহমান বারো বছর বয়ান কইরা যে এস পি সাহেবের লাইনে আনতে পারি না ওই এসপি সাহেবকে মাত্র এক মিনিটের বয়ানে আম্মাজান লাইনে নিছেন বলে কেমনে এসপি সাহেব ভোলায় চাকরিতে আসছেন নতুন এসপি হইয়া চেয়ারে বসছেন দিলটা শান্তু এখন তার অর্ডারে সবাই দৌড়ায় স্যার স্যার বলে কত সম্মান এক সপ্তাহ ছুটি নিয়া আম্মাজানের দোয়ার জন্য বাড়ি গেলেন যেদিন চলে আসবেন আম্মাজান সন্তানটারে খানার টেবিলে বসাই ডাক দিয়া কয় বাবা আমি কোন দিন মরে যাব জানা নাই আমি খানার টেবিলে তোরে একটা উপদেশ দিতে চাই মানবিনী বল আম্মা জান গলায় চুরি লাগবে আপনার অবদান আমি অস্বীকার করব না এবার বলে বাবা আল্লাহ সম্মানের চেয়ারে বসাইছেন ভালো করে শুনো ওই সম্মানের চেয়ারে বৈশা কোনোদিন মিথ্যা কথা বলবা না